আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় চোদ্দ পরিবেশের ভারসাম্য, পরিবেশের ভারসাম্য ও আমাদের জীবন পৃষ্ঠা একশত চব্বিশ এর কাজ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। কাজ: তোমার বাড়ি থেকে রওনা হয়ে বিদ্যালয়ে পৌঁছা পর্যন্ত আশেপাশের পরিবেশ পর্যবেক্ষণ করো। মানুষের তৈরি এবং প্রাকৃতিকভাবে সৃষ্ট বস্তুগুলো শনাক্ত করে এগুলোর নাম তোমার নোট খাতায় লিখে রাখো। শ্রেণীতে আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, কাজের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় চোদ্দ পরিবেশের ভারসাম্য ও আমাদের জীবন পৃষ্ঠা একশত চব্বিশ পর্ব এক। কাজ: তোমার বাড়ি থেকে রওনা হয়ে বিদ্যালয়ে পৌঁছা পর্যন্ত আশেপাশের পরিবেশ পর্যবেক্ষণ করো। মানুষের তৈরি এবং প্রাকৃতিকভাবে সৃষ্ট বস্তুগুলো শনাক্ত করে এগুলোর নাম তোমার নোট খাতায় লিখে রাখো। শ্রেণীতে আলোচনা করো। সমাধান: আমার বাড়ি থেকে রওনা হয়ে বিদ্যালয়ে পৌঁছা পর্যন্ত আশেপাশের পরিবেশ পর্যবেক্ষণ করে মানুষের তৈরি এবং প্রাকৃতিকভাবে সৃষ্ট যে বস্তুগুলো শনাক্ত করে নোট খাতায় লিখলাম, এগুলো হলো মানুষ, গরু, ছাগল, কুকুর, বিড়াল, মুরগি, কবুতর, পাখি, মাটি, নদী, পুকুর, সূর্য, গাছপালা, মসজিদ, ঘরবাড়ি, নৌকা, মাছ, রাস্তাঘাট, ব্রিজ, স্কুল, কলেজ, হাসপাতাল, দোকান, সাইকেল, ভ্যান, রিক্সা, বাস, ট্রাক, মন্দির, বাজার। এ বস্তুগুলোর কোনোটি মানুষের তৈরি এবং কোনোটি প্রাকৃতিকভাবে তৈরি, তাই একটি তালিকার মাধ্যমে নিচে দেখালাম। প্রাকৃতিকভাবে সৃষ্ট, মানুষের তৈরি। প্রাকৃতিকভাবে সৃষ্ট হচ্ছে মানুষ, গরু, ছাগল, কুকুর, বিড়াল, মুরগি, কবুতর, পাখি, মাটি, নদী, সূর্য, গাছপালা, মাছ। মানুষের তৈরি হচ্ছে পুকুর, মসজিদ, ঘরবাড়ি, নৌকা, রাস্তাঘাট, ব্রিজ, স্কুল, কলেজ, হাসপাতাল, দোকান, সাইকেল, ভ্যান, রিক্সা, বাস, ট্রাক, মন্দির, বাজার। প্রাকৃতিকভাবে সৃষ্ট এসব উপাদান নিয়ে সৃষ্টি হয় প্রাকৃতিক পরিবেশ। এদের মধ্যে জড়বস্তু এবং জীব দুটি আছে। জড়বস্তুগুলো যেমন মাটি, নদী, সূর্য এবং জীবগুলো হলো মানুষ, গরু, ছাগল, কুকুর, বিড়াল, মুরগি, কবুতর, পাখি, গাছপালা, মাছ। প্রাকৃতিকভাবে সৃষ্ট এসব জীব এবং জড়বস্তুগুলো মানুষ তৈরি করতে পারে না। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।